অনুষ্ঠান করার বা এই একটা যুব সন্ধিক্ষণে দাঁড়িয়ে থেকে পাইতে হবে। আমরা যখন শুরু করেছিলাম তখন চল্লিশ দিন পরে তিনি যে পারিশ্রমিকটা পাবে সেটা সরাসরি ডিবিটি ডাইরেক্ট পারিশ্রমিকের ফলটা দেখতে পাবেন। প্রাথমিকভাবে হরিণঘাটা মিট প্ল্যান্টে যখন আমরা মাংস প্রক্রিয়াকরণের জন্য পাখি দিতাম, বাজার থেকে তুলে দেওয়া হতো, যার
আমরা এই মহতি দিনে এখানে একত্রিত হয়েছি। মাননীয় মন্ত্রী মহোদয় আমাদের এই কৃষি ফার্মটা উদ্বোধন করলেন। ব্রয়লার ইন্টিগ্রেশন প্রজেক্টের এটা একটা পার্ট। আমার পূর্ববর্তী শ্যামলেন্দুবাবু বলেছেন, আমাদের এই মুহূর্তে প্রায় আঠাশশো চাষি আছে, যে সমস্ত চাষি ভাইদের মাধ্যমে আমরা কন্ট্রাক্ট ফার্মিং করছি। তার মানে আমরা তাদেরকে মুরগির বাচ্চা দিচ্ছি, মুরগির খাবার দিচ্ছি, মেডিসিন দিচ্ছি, এবং মুরগিটা যখন বড় হয়ে যাচ্ছে তখন ছত্রিশ থেকে আটত্রিশ দিনের মাথায় দু কেজি ওজন হয়ে যায়, সেটা আমরা আবার ফিরিয়ে নিয়ে আসছি। বিনিময়ে চাষি যে শ্রম প্রদান করলো তার জন্য প্রায় মুরগি পিছু তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা মিনিমাম তারা পেয়ে থাকে। এটা হচ্ছে কন্ট্রাক্ট ফার্মিং। এবারে এই মুরগিটা কোথায় যাচ্ছে? আমাদের এলডিসির দুটো মিট প্ল্যান্ট আছে, একটা আছে ফাঁসি দেওয়া এবং আরেকটা আছে হরিণঘাটাতে। এই হরিণঘাটা মিট প্ল্যান্টে প্রত্যেক দিন ন হাজার মুরগি লাগে, স্লটারিং হয়, এবং ফাঁসি দেওয়া মিট প্ল্যান্টে প্রত্যেক দিন ছ হাজার মুরগি লাগে, তার মানে পনেরো হাজার মুরগি লাগে। এবং এই মুরগিটাই আমাদের ফ্রোজেন মিট হিসাবে বাজারজাত হয়, বোনলেস, লেগ পিস এবং বিভিন্ন value added product, chicken nuggets, popcorn, এগুলো বাজারজাত করা হয়। আপনারা শুনলে হয়তো খুশি হবেন, লাস্ট ফিনান্সিয়াল ইয়ার মানে জাস্ট এটা যেটা শেষ হলো, শুধু মাংস এবং মাংসজাত প্রোডাক্টই বিক্রি হয়েছে প্রায় একশো কোটি টাকার উপর। এবং এটা আমরা যে এলডিসি ধরে রেখেছি, শুধু আঠাশশোটা পরিবার নয়, আঠাশশোটা ফার্মারদের সাথে এলআইএনডি যেমন তিনশোখানা আমাদের লাইভ চিকেন কাউন্টার আছে এবং সাতশোখানা আমাদের হরিণঘাটা মিটের কাউন্টার আছে, তার মানে ওখানে এক হাজার, এক হাজার প্লাস এখানে আঠাশশো চাষি, আটত্রিশশো প্লাস আমাদের প্রায় এগারোশো কর্মচারী আছে যারা শুধু এই ব্রয়লার ইন্টিগ্রেশন প্রজেক্টটাকে চালাচ্ছে। তার মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রায় ছ হাজার মানুষের, ছ হাজার পরিবারের অন্ন সংস্থান কিন্তু এই লাইভস্টক ডেভেলপমেন্ট কর্পোরেশনের মাধ্যমে হচ্ছে।
এই প্রজ্বলিত শিখা জ্বলতে থাকুক, তার অনির্বাণ শিখা শিখা করব। মূল মঞ্চে প্রবেশ করে তাদের নিজস্ব আসন গ্রহণ করা।
মূল মঞ্চে
মাইক্রোফোনটা স্যার, ওখানে আমাদের
আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব। আমরা সামনে আমাদের যে আমাদের ফলক আছে সেই ফলক উন্মোচিত হবে। আমরা যেটা দিয়ে যাব এটা আমাদের জৈব সুরক্ষার মধ্যে একটি অংশ। এখানে আমাদের
পরিসংখ্যান চেয়ারম্যান সাহেব বলেছেন যে সাতাত্তরের আগে পর্যন্ত এই হরিণঘাটার কল্যাণীকে বেশ করে আমাদের প্রাণী সম্পদ বিষয় ছিল, কিন্তু সাতাত্তরের পর এগারো সাল পর্যন্ত প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অস্বীকার স্বীকার করুন আর না, আমি ঘুরে ঘুরে দেখেছি প্রথম অবস্থাতে যে এক্সেলেন্ট স্টেট কল্যাণীতে যে ফার্ম আছে, হরিণঘাটা আমাদের রোটারি আছে, এখানে আছে, বিস্তীর্ণ এলাকাতে। আমার কষ্ট একটা জায়গায় যে স্টেট লেভেল ফার্ম যেটা আছে কল্যাণী, আপনারা ভাবতে পারেন, আমি হিসেব দিচ্ছিলাম সাতশো একরের ওপর জমি ছিল, তাই তো মিস্টার পাঠক, ডক্টর পাঠক, হরিণঘাটা ফার্মে স্টেট লেভেল ফার্মে সাতশো একরের ওপর জমি, সেখানটায় কমতে কমতে এখন আমরা তিনশো কত দেশে দাঁড়িয়েছি। এটা উদ্ধারের জন্য আমি কিন্তু একটা চেষ্টা করি, যাই করতে তাই পারিনি, অনেক কারণ আমি বলতে পারি না। এখন এসে যেটা দাঁড়িয়েছে সেটাতে এর আগে আমি দপ্তরে বলতাম, যখন গোপালিকার আগে আমাদের রাজেশ সিনহা প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন, এবং আগে ওটা সীমানা রেখা হতো, জমি হাতছাড়া হয়ে যেত এবং সেখানেতে প্রাচীর দেওয়া হতো, ফেন্সিং, অনেক বাধা হতো।